mehendi র কালারটা দেখে সকালবেলা জাস্ট মনটা ভরে গেল। বরাবরই আমার হাতে mehendi র কালারটা বেশ সুন্দরই আসে, অনেক দিন করা হয় না, সেই জন্য ভেবেছিলাম যদি কালারটা খুব ভালো না আসে তাহলে সকালবেলা লবঙ্গ শেক অথবা লেবু আর চিনির জল করে দেব। কিন্তু হাতটা দেখে মনে হলো কিছুই দিতে হবে না, কালারটা বেশ সুন্দরই এসেছিলো কিন্তু। আর এদিকে তো সবাই চলে এসছে, প্যান্ডেলের যেটুকু কাজ বাকি আছে সেগুলো আজকে পুরোটাই কমপ্লিট করতে হবে, কারণ কালকে তো পুজো, আজকে যদি প্যান্ডেলের কাজটা পুরো কমপ্লিট না হয় তাহলে তো অসুবিধা হয়ে যাবে। এখন যেহেতু শীতকাল, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবুও কিন্তু প্যান্ডেলটা দেখলাম বেশ উঁচু করেই আর কি করা হয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. কালকে সকাল থেকেই পুজো শুরু, আর আজকে দিনটাই মাত্র রয়েছে হাতে। তো আজকে সমস্ত কাজ গুছিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। সকাল থেকে তো বাড়িতে প্যান্ডেল থেকে শুরু করে যাবতীয় টুকিটাকি কাজকর্ম চলছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে সকাল থেকে দেখছি রোদের পরিমাণটা বেশ ভালো আছে। আর এখন আমাদের মাঠের অবস্থা এরকম, চারিদিকে একদম সবুজ শাক সবজিতে ভরা। এদিকে রয়েছে ক্যাপসিকাম, এখানে ফুলকপি, ওদিকে অল্প করে জেঠু সর্ষে করেছে ক্ষেতের চারিদিক দিয়ে, আর তার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, বাঁধাকপি, এদিকটাতে রয়েছে শসা, ওদিকটাতে রয়েছে লঙ্কা, শীষপালন। এদিকে মিলিয়ে মিলিয়ে একদিন মাঠে গিয়ে তোমাদের পুরো জিনিসটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। চলো এখন নিচে যাওয়া যাক।
আগের বছর থেকেই শুরু হয়েছে আমাদের বাড়িতে পুজো, আর মায়ের পুজো মানেই বাড়িতে বাজি বাজনা করে মাকে নিয়ে আসা হয়, সেই কারণে এবছরেও তার অন্যতা হয়নি, বাজি বাজনা সমস্ত কিছুই করা হয়েছে। বাজিগুলো যেহেতু আনা রয়েছে, তো বাবা দেখলাম সকালবেলা উঠে সমস্ত বাজিগুলো আজকে বেশ ভালো রোদ দেওয়ার কারণে ছাদের মধ্যে দিয়ে দিয়েছিল। আর বাজিগুলোতে না হাত দিতে পারছিলাম না, এত সুন্দরভাবে গরম হয়ে গেছে। যেহেতু বাজি ভালো গরম হয়ে থাকলে ফাটতেও বেশ ভালো হবে, সেই কারণে এখানে সমস্ত কিছু বাবা রোদের মধ্যে দিয়ে একটু গরম করে নিচ্ছে।
এখানে আমাদের গেট সাজানোর সমস্ত গাদার মালা চলে এসছে। এখানে প্রায় দশ ঝুপি মালা আছে।
বাড়িতে প্যান্ডেলের কাজ কিন্তু একদম রেডি। কি যে মিষ্টি লাগছিল চারিদিকটা দেখতে, কি বলবো। আরও এই ঝাড়বাতিগুলো লাগানোর পর পুরো বাড়ির রূপটাই বদলে গেছে।
এখানে সমস্ত বাড়ির বাচ্চারা মিলে একসঙ্গে খেলাধুলো করছে, আর তার সঙ্গে বাবাও যোগদান দিয়েছে। বাড়ি জুড়ে এরকম প্যান্ডেল হওয়া মানেই হচ্ছে বাড়িতে বড় কোনো অনুষ্ঠান, আর বাড়িতে মেয়ের বিয়ে বড় করে প্যান্ডেল না করলে হয়। এই দিকটাতে একটু ছাউনির মতো করা হয়েছে, এদিকটা রান্না বান্না খাওয়া দাওয়া এই সমস্ত কিছু করা হবে। ওই দিকটাতে আরও একটু প্যান্ডেল করা হয়েছে, সেদিকেও রান্না বান্না হবে। আর বাড়ির ভিতরে যে প্যান্ডেলটা উঠোন জুড়ে করা হয়েছে, এখানে তো হবে মায়ের পুজো। তো এরা প্রচণ্ড পরিমাণ মজা করছে, আনন্দ করছে, আর চিল্লামিল্লি তো রয়েছে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু গানও বাজছে।
আজকে আমার দায়িত্বে ছিল এই ফ্রিজটা পরিষ্কার করা। আমি ফ্রিজটা পরিষ্কার করেছি। এখানে বেশ অনেক সবজি রয়েছে, এই সবজিগুলো এখন ওই ফ্রিজের মধ্যে ভরবো। আর এছাড়া টুকিটাকি যে সমস্ত জিনিসপত্র ফ্রিজে ছিল সেগুলো ভরবো। আমাদের ফ্রিজটা ডবল ডোরের, উপরটা পুরো আইস, ভীষণ সুন্দর। আর এইখানে এমনি নর্মাল জিনিসপত্র রাখা যায়। তো পুরোটাই আমি আজকে পরিষ্কার করেছি। মা যে কালকের পুজোর জন্য যে ধনে পাতাগুলো লাগবে সেগুলো ডিপ ফ্রিজে দিয়ে রেখেছে। আর টুকিটাকি যে জিনিসপত্রগুলো সবজিগুলো আনা রয়েছে আমি এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে সন্ধ্যাবেলার টিফিনে মা আমাকে এটা বানিয়ে দিয়েছে। এটা আমার বরাবরই বড্ড পছন্দের একটা খাবার। আজকে যেহেতু ভেজ খেতে হবে সমস্ত কিছু, ননভেজ কিছু খাওয়া যাবে না। আর এই যে একজন ঘুম থেকে উঠে পড়েছে ঠিক এই সময়ই, আমার থেকে তো চামচটা নিয়ে নিয়েছে, তার মধ্যে চামচটাও ওর মধ্যে দিচ্ছে না, চামচটা ওই হাতে রেখে এই হাত দিয়ে এখন একটা একটা করে খাবার নিচ্ছে। খাও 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 খাও, তুমি একটু খাও, খেয়ে দেখো কেমন লাগে, খাও। এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল। আর বাইরে সবাই ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে, ওরা সবাই এত আওয়াজ করছে, ওই আওয়াজের জন্য উঠে গেল। নাও নাও নাও, একটা একটা করে নেবে আর একটা একটা করে খাবে। ভালো খেতে, ভালো বাবাই। চামচ দিয়ে খাও, আমি কি করে চামচ দিয়ে খাচ্ছিলাম, তুমি চামচ দিয়ে খাও।
একে একে তো সমস্ত জিনিস আসতেই রয়েছে সন্ধ্যা থেকে, তো বেশ অনেক কিছুই এসেছে। তার মধ্যে এখন চলে এসেছে ফুলটা। মা যেখানে এসে বসবেন সেই সিংহাসনটা খুব সুন্দরভাবে সাজানো হবে। তো সেটা কি ফুল দিয়ে সাজানো হবে সেটা আমরা আগে থেকেই সিলেক্ট করে রেখেছিলাম, সেই জন্য ওনাকে একবার জিজ্ঞেস করলাম কালারটা ঠিকঠাক এনেছে কি না। আর এদিকে দেখলাম এবারে বেশ অনেকগুলো লোহার এই জিনিসগুলো এনেছে, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না। এগুলো দিয়ে আরও সুন্দরভাবে আর কি ডেকোরেশন করা হবে। আমরা যেমনভাবে আর কি ফোনের মধ্যে ডিজাইন দিয়েছিল তেমন একটা সুন্দর চুজ করেছিলাম। এখন কালকে না হওয়া পর্যন্ত ঠিক বুঝতে পারছি না জিনিসটা কি হতে পারে বা কীরকম লাগবে। তারপরে চলে এসেছিলো জল, পনেরো থেকে কুড়িটা মতো জল আসবে। তো বাড়ির মধ্যে কিছুটা জল নামিয়ে রাখা হচ্ছে, আর বাদ বাকিটা যেখানে রান্না করা হবে তার সামনেটাই নামানো হবে আর কি। তাহলে আর পরে কষ্ট করতে হবে না বা বয়ে বয়ে আবার নিয়ে যেতে হবে না, কারণ এগুলো তো প্রায় কুড়ি লিটার আর প্রচণ্ড ভারী হয়। সেই জন্য যে জলটা আর কি দিচ্ছে তাকে দিয়েই নামিয়ে নেওয়া হচ্ছে। বললাম যে কিছুটা এখানে নামিয়ে দিতে আর কিছুটা যেখানে রান্না হবে সেই জায়গাটায় নামিয়ে দিতে।
সন্ধ্যা থেকেই টুকটাক বাড়িতে জিনিসপত্র আসতে শুরু করে দিয়েছে। প্রথমত ফুলের জিনিসগুলো এলো, তারপর জল এলো, এই সমস্ত হচ্ছে। আর বাবাই এতক্ষণ ঘুমোচ্ছিল, এই মাত্র উঠে পড়লো। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, ওর জন্য ওর খাবারটা বানাবো। আর এক জায়গায় স্থির হয়ে বসে না, ওকে কিছু খেলনা দিয়ে বসিয়ে দিলে যদি সেটা নিয়ে খেলা করে তাহলে বাকিরা বাকিদের কাজগুলো করতে পারে, কিন্তু না, ও অনবরত এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এগুলো করতেই থাকে। ওকে নিয়ে অল টাইম একজন থাকতে হবে, না হলে ব্যাস হয়ে গেল। সমস্ত রান্নাঘরের জিনিস ছড়িয়ে ছিটিয়ে নামিয়ে কি করছে একবার দেখো। এই টুপিগুলো একদম পরতে চায় না, টুপি পরালেই সেটা কখন খুলে দেব এইভাবে টানতে থাকে খোলার জন্য। এই টুপিগুলো পরলে চেষ্টা করলেও খুলতে পারে না। এখানে যেহেতু ঠান্ডার পরিমাণটা একটু বেশি, এই টুপিগুলো না পরালেই নয়। সারাক্ষণ এইভাবে ছিঁড়তে থাকছে, কখন টুপিটা খুলবে, খোলা হবে না টুপি। বাবাই তো মামার বাড়ি এসে ভীষণ মজায় থাকে, কারণ ওর এখানে খেলার সাথী প্রচুর। আমাদের ওই বাড়িতে বাবাইয়ের মতো সমবয়সী কেউ নেই, এখানেও নেই, সবাই বাবাইয়ের থেকে বেশ কয়েক বছরের বড়, বাবাই সবার থেকে ছোট। ও কিন্তু এখানে এসে প্রচণ্ড মজায় থাকে, সবার সঙ্গে খেলা ধুলো, গান বাজনা, নাচা নাচি এইসব করতে থাকে। এখন দাদা গান চালিয়েছে, ওরা সবাই মিলে নাচ করছে। আর এখন বাবাইয়ের কি জানি কিশোরী গানটা এত প্রিয় হয়ে গেছে, যতবার চালানো হবে ও ততবার নাচতে শুরু করে। আর ওই গানটা চেঞ্জ করে অন্য কোনো গান দিলে একদম বাবুর পছন্দ না, সারাক্ষণ ওই গানটাই দিয়ে রাখতে হবে। আর এখন জুতো, মোজা, টুপি সমস্ত কিছু পরতে রাজি, কারণ সবাইয়ের সঙ্গে খেলতে হবে, খেলার সময় নাচার সময় চলে যাচ্ছে, একদম সব কিছু পরে সবাইয়ের সঙ্গে প্যান্ডেলের ভেতরে নাচানাচি করতে শুরু করেছে। তো এখানে থাকলেও আমার প্রচণ্ড ভয় করছিল ঘরে থাকতে, সবার সঙ্গে খেললেও যদি পড়ে যায়, সেই কারণেই আমিও ওর আশেপাশে একটু ঘোরাঘুরি করছিলাম।
খাওয়া দাওয়া করে এই জাস্ট এলাম। আর আজকে ভিডিওটা সকাল থেকে আমি জানি না কতটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, ভিডিওটা কিচ্ছু এডিটিং হয়নি, এখন বসে বসে এডিট করব। তো আজকে হচ্ছে মায়ের পুজোর আগের দিন ছিল, আর বাড়িতে ছিল প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততার মধ্যে ভরা একটা দিন। তো সেই দিনের মধ্যে সত্যি না ক্যামেরা অন করে ভিডিও করা, প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরা সত্যি পসিবল হয়নি আজকে। রাত পোহালেই মায়ের পুজো, চেষ্টা করব কালকে প্রত্যেকটা মুহূর্ত, সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরার। আর এই নেল পালিশটা তো আমি আগের দিন কিনেছিলাম, মায়ের জন্য একটা রানী কালার আর আমার জন্য এই কালারটা। কালারটা এত মিষ্টি আর এত সুন্দর লাগছে দেখতে, সত্যি আমি এতটা আশা করিনি যে কালারটা এত ভালো আসবে। ভীষণ মিষ্টি একটা কালার। তো নেল পালিশটা আগের দিনই পরে নিয়েছি, কারণ কালকে আমার আর সময় হবে না। আমি সবসময় চেষ্টা করি অনুষ্ঠানের আগের দিন নেল পালিশটা পরে রাখার, দিনের দিন ওই পরে কিছুটা সময় শুকাতে দেওয়ার মতো সময় আমার হাতে হয়ে ওঠে না।
কালকে এমনি pujo নিয়ে ব্যস্ততা, তার মধ্যে বাবাই এখন প্রচণ্ড পরিমাণ ছোটো, ওকে সামলানো, বাড়ির pujo মানে বিশাল কাজ। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে চেষ্টা করব সবটা ঠিকঠাকভাবে করার। তোমরা ভিডিওর মাধ্যমে কালকে মায়ের pujo দেখতে পাবে, তো তোমরা জানিও তোমাদের কেমন লাগছে না লাগছে ভিডিওগুলো। দেখাবে তোমাদের সঙ্গে সুন্দর একটা ভিডিওতে। আজকের মতো tata and good night everyone. সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলকে ভালো রেখো। বাই।